আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার হাজির হয়ে গেলাম 4 নম্বর Episode নিয়ে। আজকে আমরা শিখব কার্ডিং এবং ড্রয়িং মেশিনের ক্যালকুলেশন সম্পর্কে। কার্ডিং মেশিন ক্যালকুলেশন করতে হলে আমাদের যা যা প্রয়োজন, যেমন স্পিড, মেশিনের স্পিড, কত ঘন্টা চালাবো, আওয়ার্স, মেশিনের দক্ষতা মানে এফিসিয়েন্সি, স্লাইভার হ্যাঙ্ক, কেজি থেকে মানে পাউন্ড থেকে কেজিতে নেওয়ার জন্যে পাউন্ড দিতে হবে, ইয়ার্ড মানে গজ, 1 মিটার সমান সমান কত গজ সেটা আমাদের দিতে হবে। এখন আমরা যেমন স্পিড দিই 210 আর hours 8 hours, efficiency 95%, sliver hank 0.114, pound 2.2046, আর ইয়ার্ড মানে গজ 1.0936। এখন আমরা ক্যালকুলেশন করি, দেখা যাক। প্রথমে নেব আমরা speed into minutes into hours, মানে কত ঘন্টার প্রোডাকশন আমরা বের করব, ইন্টু ইয়ার্ড মানে গজ, 1 মিটার সমান সমান কত গজ, গজ নেব আমরা। এখন ভাগ 840 ইন্টু আমরা নেব এখন sliver hank, sliver hank into pound, 1 KG সমান সমান 2.2046 পাউন্ড। এখন স্পিড বসেন, স্পিড 210, 60 মিনিট, 8 ঘন্টা টু 1.0936 গজ, 1 মিনিট সমান এত গজ, 47 গজ into sliver hank 0.114 into 2.2046 pound into efficiency, efficiency আমরা পরে বসে দিই। এখন এগুলো ক্যালকুলেশন করে আপনাদের বের করে দেখিয়ে দিচ্ছি।
210 ইন্টু 60 ইন্টু 8 ইন্টু 1.0936, এটি গুণ করে আমরা পেলাম 110234.88। এখন ভাগ দিব 840 গজ ইন্টু 0.14 ইন্টু 2.2046 পাউন্ড, আসলো 211.112। এখন আমরা ভাগ দিয়ে পাচ্ছি 522 কেজি, 100% এফিসিয়েন্সি। এখন এফিসিয়েন্সি যদি আমরা 95% ধরি, তাহলে 95% এফিসিয়েন্সি দিয়ে হলে 522 ইন্টু 0.95, এখানে আসছে 496 কেজি, 8 ঘন্টায় production. 8 hour carding machine production 496 KG. এখন আমরা ক্যালকুলেশন করব drawing production. Drawing production, carding production প্রায় সেম, শুধু স্পিডটা চেঞ্জ করে দিতে হয়। ড্রয়িংয়ের স্পিড বেশি থাকে, কার্ডিং স্পিড কম থাকে, সেই স্পিডটি আমরা শুধু বসিয়ে দিব। আমরা 17টি ফর্মুলাটি আমরা লিখে নিচ্ছি। ফর্মুলাটি লিখে বসিয়ে আপনাদের যোগ করে দেখিয়ে দেব। এখন স্পিড নেওয়া হচ্ছে ড্রয়িংয়ের জন্য 650 স্পিড, মিনিট 60 মিনিট 8 ঘন্টা ইন্টু 1.0936 গজ, মানে 1 মিটার সমান সমান 1.0936 গজ। 44 metre into sliver hang 0.114 into 2.2046। আমরা ক্যালকুলেশন করে দেখে দিচ্ছি।
650 into 60 into 8 into 1.0936 আসলো 341203.2। এখন 840 into 114 into 2.2046, হ্যাঁ, 211.112। আচ্ছা, এখন এটি ভাগ দেওয়ার পর আসতেছে আমাদের, যে ভাগ দেওয়ার পর 0.11 ইন্টু 1616 কেজি, 100% এফিসিয়েন্সিতে আমরা পারছি 1616 কেজি। এখন যদি আমরা এফিসিয়েন্সি গুণ দিই, তাহলে এফিসিয়েন্সি আমরা ধরি 80%, 80% এফিসিয়েন্সিতে আমরা প্রোডাকশন কত পাচ্ছি দেখা যাক। 0.80% গুণ দিলে আসছে 1292 কেজি, মানে এইটা আবার ড্রয়িং প্রোডাকশন আমরা পাচ্ছি 80% এফিসিয়েন্সিতে 1292 কেজি।